ढूंढ ली अपनी खुशी, तू जो कर हाँ कहे तो बात होती और ही। ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
কি সব ভালো তো? সো গাইস, আমি Riyan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকে আবারও নিয়ে চলে আসছি গাইস এই গরমের মধ্যে একটা গরম গরম ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো আমাকে কাঞ্চন জেঠুরে নিয়ে, না সরি সরি কাঞ্চন জেঠুরে নিয়ে কথা বলবো কইলে ভুল হবো। আসলে আজকে আমরা কথা কমু আমাকে কাঞ্চন জেঠুর Honeymoon নিয়ে,
কি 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 আরেকবার বলুন।
কাঞ্চন জেঠুর Honeymoon নিয়ে।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো চলো আজকে ভিডিওটা সেই লেভেলের হতে চলেছে বস, তো ভিডিওটাকে স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি না বকে পর আজকে খেলাটা শুরু করা যাক।
वैसे तो तेरी राह में भी मैंने ढूंढ ली अपनी खुशी।
আরে জেঠু তুমি করছো কি? তুমি তো আবার কয়দিন আগে বিয়ে করলা, আবার হানিমুনেও গেছো গা, বাহ!
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ও আমাকে জেঠুর মুখে হাসি দেখছো? হানিমুনে গেছে বইলে কথা, হাসিটাই আলাদা। ও ও
और ही
জেঠু, আমরা তো বুঝতে পারতাছি যে তোমার এখন সেই দিন, মানে সেই মানে সেই দিন, তোমার এখন আনন্দ শেষই হইতাছে না, তুমি আবার হানিমুনে গেছে বইলে কথা। তা কইতাছে যে খুশি যখন আসো সে না হয় বুঝলাম, খুশি তো থাকারই কথা, কিন্তু দাঁতটা একটু কম বার করো জেঠু, না হলে তো ভিডিওতে তোমার দাঁতই শুধু ফুইটা উঠতাছে, আর তো কিছু দেখবারই পারতাছি না।
और ही।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
জেঠু কংগ্রাচুলেশন। না তুমি নতুন নতুন হানিমুনে গেছো তো তাই কইলাম, নতুন নতুন বললেও ভুল হবো। আমাকে জেঠু তো এর আগে অনেকজনের সাথেই হানিমুনে গেছে, সেইটা বড় কথা না গাইস। এইবার যে হানিমুনে গেছে তার জন্য আমি জেঠুরে কংগ্রাচুলেশন কইলাম, তোমরাও সবাই কংগ্রাচুলেশন কইও জেঠুরে, ঠিক আছে?
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
এই যে আবার কিছু ছেলেপেলের দল, তোমরা আবার আমার কমেন্ট বক্সে কইও না যে জেঠু হানিমুনে গেছে তাতে আবার তোমার কি? আরে আমার তো কিছু না, আসলে আমাগো জেঠু তো খুব মজা নিয়ে হানিমুনে গেছে, তো তাই ভাবলাম আমাগো জেঠু যখন মজা পাইতাছে তাহলে আমরাও এই সময় একটু জেঠুর মজাটা ভাগ করে নিই। এই কারণে জেঠুকে কংগ্রাচুলেশন বলার জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তোমরা আবার উল্টা পাল্টা কমেন্ট করো না।
नहीं।
ও বাবা, জেঠু আবার বউরে খাইয়ে দিতাছি না, খাইয়ে দেওয়াটা তো স্বাভাবিক, আমিও না একটু বেশি বাড়াবাড়ি করতাছি না। জেঠু ভালো করে খাইয়ে দাও, ভালো করে খাইয়ে দাও, তাহলে কয়দিন পরে আরেকবার হানিমুনে আসতে পারবা না? মানে তাহলে তো তোমার বউয়ের মুডটা পুরো ফ্রেশ থাকবো, বুঝলা?
प्यारी समझ गई।
মাছ মানেই ভালো, ইলিশ হোক, চিংড়ি হোক, আর হোক, ভাঙড় হোক, বোয়াল হোক, মান মাছ হোক, খেয়েছেন? কাঁচকি হোক, যে কোনো মাছ, কাঞ্চন মল্লিকের কাছে সব মাছই ভালো।
বউ মানেও ভালো, সে আমি যতবার বিয়ে করি না কেন আর বউটা যেমনই হোক না কেন, বুড়া হোক বা কচি হোক, বউ মানেই ভালো, যেরকম বউই হোক না কেন।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
কিন্তু মাছে আমার কোনো অ্যালার্জি।
যেমন একটার পর একটা বিয়ে করেও জেঠুর কোনো অ্যালার্জি হয় না, তেমনি জেঠুর কোনো মাছেই অ্যালার্জি হয় না, তাই না জেঠু?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তা জেঠু, ছোট মুখে একটা বড় প্রশ্ন করি, এই বছর তো শ্রীময়ী দিদিরে নিয়ে হানিমুনে আইলা, তা পরের বছর কি আবার শ্রীময়ী দিদিরে নিয়ে হানিমুনে আবা, নাকি লাইনে আবার অন্য কেউ থাকবো?
জানি না।
হ্যালো, আমি শ্রীময়ী। একটু লেট হয়ে গেল, আজকে থার্ড জুলাই হয়ে গেছে, যেটার জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে যে thank you so very much, thanks to all of my Facebook friends, relatives, common friends, সবাইকে সবাইকে আমি প্রচুর প্রচুর ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you so much দিদি, তুমি যে আমাকে জেঠুরে নিয়ে হানিমুনে আইছো, খুব মহান একটা কাজ করছো। নাহলে আমরা তো জানতেই পারতাম না যে মানুষের বয়স হয়ে গেলেও কি হবে, মানুষের মধ্যে কিন্তু সব রকম এনার্জি আছে, আর মানুষ কিন্তু আগের বয়সের মতনই এনজয় করতে পারে, সে তার বয়স নিয়ে কোনো যায় আসে না। এই কারণে তোমাকে বলছি thank you দিদি, তুমি শেয়ার করলে বলে আমরা তো জানতে পারলাম, না হলে তো আমরা এত কিছু জানতেই পারতাম না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যারা আমার বার্থডেটাকে এত স্পেশাল করে তুলেছে, যারা অগণিত ভালোবাসা পেয়েছি, অনেক উইশেস পেয়েছি।
এই বছর তো মনে হয় আমাকে শ্রীময়ী দিদির বার্থডেটা খুব স্পেশাল করে কাটছে, জামাইয়ের সাথে হানিমুনে গেছে বইলে কথা, স্পেশাল তো হবই।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমাগো ঘরে না অনেক দিন ধরে একটা টিভি পড়ে ছিল, তো আমরা ভাবলাম আরে টিভিটা তো অনেক পুরনো, মানে অনেক বয়স হয়ে গেছে, হয়তো তার মধ্যে কিছু কাজ করব না, হয়তো তার মধ্যে সব জিনিস নষ্ট হয়ে গেছে, পাওয়ার টাওয়ার হয়তো কমে গেছে। কিন্তু না, টিভিটা যখন চালাই দেখি টিভিটা পুরো চাঙ্গা আছে বস। সেরকমই আমাকে জেঠুর অবস্থা। বয়স হইলে কি হবো, ভেতরের মেশিন কাজ করলেই অনেক।
मोहे रंग दो लाल।
হ্যাঁ হ্যাঁ, ভালো কইরে রং ঘষো, ভালো কইরে এমন রং ঘষে দাও যাতে আর দুই তিন বছরে না ওঠে। মানে সদ্য সদ্য বিয়ে করছো তো, তাই একটু ভালো তো লাগবোই। দুই তিন বছর যাবার দাও, তারপরে ভালোবাসা না ওই যে জানলা দিয়ে পালাবো, ওই যে জানলা দিয়ে। তোমাগো এই ভালোবাসা যেন সাত জনম থাকে জেঠু। যদি জানলা দিয়ে পালাইতে চাই না, একদম পালাইতে দিবা না। যদি দরকার পড়ে ঘরে যত জানলা আছে সব বন্ধ করে দাও, জানলা টানলা পুরো বন্ধ করে দাও, খোলার দরকার নাই। বলা যায় না জানলা দিয়ে আবার ভালোবাসা টালোবাসা পালিয়ে যায় শুনছি, এজন্য কইতাছি জানলা দরজা যা আছে সব বন্ধ করে দাও, যাতে ভালোবাসাটা পালিয়ে না যায় ভাই।
बड़ा हरामी हो बेटा।
सुनी कितने दफे।
হিসাব মতো তো আর কদিন পরে জেঠুর ছেলে আর ছেলের বউ হানিমুনে আসার কথা, কিন্তু এই দিকে যা দেখতাছি জেঠুই তো আবার বিয়ে কইরা হানিমুনে আহে পড়ছে গো।
হরে কৃষ্ণ।
যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা এটুকু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দাও, কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর প্লিজ কেউ উল্টো পাল্টা কমেন্ট করবে না গাইজ, আমি কিন্তু ভিডিওটা জাস্ট মজার জন্য বানিয়েছি। যাই হোক, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।